এখন যেই লোক শিরিক করে, যেই লোক বেদাত করে, এই লোক কি আল্লাহর ওলি হতে পারে? উত্তর হলো কি, কখনো হইতে পারে না। শিরিক করে, বেদাত করে কোনোদিন কোন মানুষ আল্লাহর ওলি হইতে পারে না। এখন কয় সাহেব, এই যে আমাদের এলাকায় যারা আল্লাহর ওলি ছিলেন, এরা তো সবাই শিরিকও করতেন, বেদাতও করতেন, তো এরা শিরিক বেদাত করে আল্লাহর ওলি হয়েছে কেন? তাহলে তো অঙ্ক মিলে নাই। অঙ্কের সূত্র হলো কি, শিরিক বেদাত করে আল্লাহর ওলি হওয়া যায়। এখন তো এরা শিরিক বেদাত করছে, করি এরা আল্লাহর ওলি হয়ে গেল কেন? করি আল্লাহর ওলি হয়েছে কেন? তাহলে তো বোঝা যায় শিরিক বেদাত করিও আল্লাহর ওলি হওয়া যায়, যেহেতু এরা হয়ে গেছে আল্লাহর ওলি। আপনি বলেন যে লেখাপড়া না করলে পাস করা যায় না, একজন লেখাপড়া না করিয়ে পাস করে ফেলছে, কি তাহলে আপনার সূত্র মিলে নাই, লেখাপড়া ছাড়াও পাস করতে পারে। যেহেতু এরা শিরিকও করছে, বেদাতও করছে, আবার আল্লাহর ওলিও হয়েছে, কেমনে হলো? তাহলে তো বোঝা যায় শিরিক বেদাত করিও আল্লাহর ওলি হওয়া। আচ্ছা, আমি বললাম যে না, আপনাদের সূত্র আরো ভুল আছে। প্রথম কথা, এরা যে আল্লাহর ওলি হয়েছে জানলেন কেমনে, এটা বলেন। আপনি যে বলেন এরা যে শিরিক বেদাত করে কি হয়ে গেছে, আল্লাহর ওলি হয়ে গেছে, তো এরা যে আল্লাহর ওলি হয়েছে আপনি জানলেন কেমনে, বুঝলেন কেমনে? কয় না সাহেব, আমরা এদের কত কারামতি দেখছি, কত অলৌকিক কর্মকাণ্ড দেখছি, তো এগুলোই তো বোঝা যায় না আল্লাহর ওলি। তা আমি বললাম যে অস্বাভাবিক কর্মকাণ্ড দেখার নাম আল্লাহর ওলি নয়। যদি তার নাম আল্লাহর ওলি হয়, তো দাজ্জাল জমিনে সবচেয়ে বড় আল্লাহর ওলি। কারণ দাজ্জালের মতো অস্বাভাবিক কর্মকাণ্ড কেউ দেখাইতে পারবে না। দাজ্জালের একদিকে জান্নাত, একদিকে জাহান্নাম। দাজ্জাল কত রকমের অলৌকিক কর্মকাণ্ড দেখাবে, তো এগুলো যদি কারামত হয়, এগুলো যদি ওলি হওয়ার আলামত হয়, তো দাজ্জাল তো সূত্র অনুযায়ী সবচেয়ে বড় আল্লাহর ওলি। এই কারণে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইযা রাআইতুমুর রাজুলা ইয়াতীরু ফিল হাওয়া আও ইয়ামশি আলাল মা, যদি কোনো মানুষকে দেখো তোমার সামনে আকাশে উড়ে চলে যাচ্ছে, কোনো বিমানও নাই, হেলিকপ্টার নাই, তোমার সামনে দিয়ে উড়ে চলে যাচ্ছে, তুমি সরাসরি চোখে দেখতেছো। আও ইয়ামশি আলাল মা, অথবা পানির উপর দিয়ে হাঁটতেছে, তোমার সামনে নৌকাও নাই, কিচ্ছু নেই, লোকটা পানির উপর দিয়ে হাঁটে চলে যাচ্ছে। ফালা তুসাদ্দিকুহু, খবরদার খবরদার, এই মানুষটারে আল্লাহর ওলি মনে করবে না। কখন মনে করবে? হাত্তা তা'লামু মুতাবাআত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন তার ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ সুন্নতের ইত্তেবা দেখবা, তখন মনে করবে এটা আল্লাহর ওলি। সুন্নত মেনে চলাটাই আল্লাহর ওলির কারামত। অলৌকিক অস্বাভাবিক কর্মকাণ্ড দেখানোর নাম আল্লাহর ওলি নয়। তা আপনাদের এই সূত্র ভুল। আরেকটা হলো সমস্ত ইমানদার আল্লাহর ওলি। এখন যার মধ্যে তাকওয়া বেশি, যার ঈমান বেশি মজবুত, সেই বন্ধুত্বটা বেলায়েতটা আল্লাহর সাথে তার কত গভীর। এখন ঈমানও গোপন জিনিস, তাকওয়াও গোপন জিনিস, এটা একজনেরটা একজনের জানার কোনো মাধ্যম নাই। আপনার ঈমান কদ্দুর আমি কিন্তু মাপে দিতে পারবো না, আমার ঈমান কদ্দুর আপনি মাপে দিতে পারবেন না, আমার তাকওয়া কদ্দুর আপনি মাপতে পারবেন না, আপনার তাকওয়া কদ্দুর আমি মাপার সুযোগ, কারণ এটা গোপন জিনিস। ঈমান থাকে কোথায়? ঈমান অন্তরে। তাকওয়া থাকে কোথায়? অন্তরে। তাকওয়া উপরে থাকে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, তিনবার দেখাইছেন তাকওয়া ভিতরে, তাকওয়া ভিতরে, তাকওয়া ভিতরে। তাহলে আল্লাহর ওলির গুণ হলো দুটো, ঈমান আর তাকওয়া, দুটোটা থাকে ভিতরে গোপন। আপনি জানলেন কেমনে? এটা খবর পেলেন কেমনে? তাহলে ইলমে গায়েবের বিষয় আপনি হাতে ফেলছেন, প্রথমে আপনি সূত্রে ভুল করছেন, আপনি শিরিক করে ফেলছেন। কারণ ইলমে গায়েব আপনি নিজে বলতেছেন উনি আল্লাহর ওলি, এই ইলমে গায়েবের খবরটা আপনারে কে দিল? আপনি জানলেন কেমনে? আপনার কাছে তো ওহী আসে না। তা আপনি আরেকজনের গোপন বিষয় আপনি জানলেন গেলেন কিভাবে? তাহলে বোঝা গেল আমরা যে বিষয়টা বলছিলাম যে আমল দেখলে আমরা মনে করি আল্লাহর ওলি। আমল আল্লাহর ওলি হওয়ার মূল মাধ্যম না, আল্লাহর ওলি হওয়ার মূল মাধ্যম ঈমান বিশুদ্ধ হওয়া, আকীদা বিশুদ্ধ হওয়া। কি বোঝা যাচ্ছে? এই জন্য কারো আকীদা যত গন্ডগোল, যে লোকের মধ্যে দেখবেন শিরিক আছে, যে লোকের মধ্যে দেখবেন বেদাত আছে, এই লোকের আমল যত সুন্দর হোক, যত ভালো হোক, কখনো মনে করা যাবে না যে উনি আল্লাহর ওলি। কি বোঝা যাচ্ছে? কারণ তার শিরিকের কারণে, বেদাতের কারণে তার যত আমল হোক, সে সারা রাত তাহাজ্জুদ করুক আর কিয়ামুল লাইল করুক, তার সব আমল বাতিল হয়ে যাবে যদি তার ভিতরে শিরিক থাকে আর বেদাত থাকে। আমল করে খুব সুন্দর, আবার তাবিজের ব্যবসা করে। কি এরকম আল্লাহর ওলি আছে না বাংলাদেশে? দেখবেন সারা রাত তাহাজ্জুদও পড়ে, আবার সকালে তাবিজের ব্যবসা করে। হ্যাঁ, আমাদের ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ যে মসজিদের খতিব ছিলেন, ওই মসজিদের স্যারের আগে যিনি খতিব ছিল, তো ওই ওই হুজুর মানে ওই ঝিনাইদহের সবচেয়ে বড় আল্লাহর ওলি। তা আমরা যখন নামাজ পড়তে যাইতাম তো দেখতাম যে আসরের নামাজের পরে এইরকম তাবিজের বড় এক কিতাব লই বসত, আর মানুষ সিরিয়াল ধরি তাবিজ দিত। তাবিজের বড় ব্যবসায়ী, কিন্তু মানুষ মনে করে উনি ওই ঝিনাইদহের সবচেয়ে বড় আল্লাহর ওলি। পরবর্তীতে এই ইমাম যাওয়ার পরে তখন আব্দুল্লাহ জাকির রাহিমাহুল্লাহ মসজিদে খতিব হয়েছেন। এরপরে দেখবেন মাজারের খাদেম, কিন্তু প্রচন্ড শিরিককারী, মানুষ মনে করে এটা আল্লাহর ওলি, পরিচয় দেয় আবার আমি অমুক জায়গায় খাদেম। আবার দেখবেন এইভাবে অসংখ্য শিরিক আর বেদাত করে, তার আকীদার মধ্যে গন্ডগোল, আকীদা বিশুদ্ধ নাই, আকীদা শিরিক মিশ্রিত, ওয়াহদাতুল উজুদে বিশ্বাস করে, তারপরে হুলুলের আকীদায় বিশ্বাস করে, তারপরে মুরাকাবা ফিল কুবুর, কবরের মুরাকাবায় বিশ্বাস করে, অসংখ্য শিরিকে আকীদা, মানুষ মনে করে এটা আল্লাহর ওলি। এই কারণে আমার আলোচনা শেষ। মূল কথা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওলি হতে হলে, একজন সত্যিকারের মুমিন হতে হলে, জান্নাতে যেতে চাইলে, জাহান্নাম থেকে বাঁচতে চাইলে সবার আগে করণীয় আমার আপনার আকীদাকে সহি করা, আকীদাকে বিশুদ্ধ করা। যে আকীদাটা আমাদের মধ্যে আছে, এই আকীদাটার মধ্যে অসংখ্য ভেজাল ঢুকে গেছে, বিভিন্ন দিক থেকে ভেজাল ঢুকছে। মুশরিকদের থেকে বিভিন্ন আকীদা আমদানি হয়েছে, বিভিন্ন ফিলোসফি দর্শন থেকে হয়েছে, তারপরে বিভিন্ন সুফিরা এই উপমহাদেশে বিভিন্ন সুফিরা বিভিন্ন দিক থেকে এসে আমাদের মধ্যে শিয়া আকীদা ঢুকাইছে, মুতাজিলা আকীদা ঢুকাইছে, বিভিন্ন রকমের ভ্রান্ত বাতিল আকীদা ঢুকাইছে। এই আকীদাগুলোকে পরিষ্কার না করলে আল্লাহর জান্নাত পাওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য আকীদা।